এ সো গাইস, আপনারা এখন দেখতেছেন ওনারা অনেক নিচু, যেহেতু নাকি মৃত্যুবরণ করলে আমি আগে করি, ওনারা বলতেছে। তো ওনারা যেন ওনাদের নাকি বিবাহ করার স্বপ্ন আছে, যেহেতু আমার তো স্বপ্ন আছে, কিন্তু তারপরেও কি করব, আমার বন্ধুদের স্বপ্নগুলো তো পূরণ করতে হবে।
আমাদের হাত কত কত উপরে দেখো, হাঁটতে পারতেছি না এরকম জঙ্গল।
আপনারা দেখতেছেন এখানে অনেক নিচু আর অনেক ওইখানে আমাদের নামতে হবে। তারপরে জানি না জীবনে এই রাস্তার মধ্যে আসি নাই, তারপরে যদি সিংহ বাঘ খেয়ে ফেলে তাহলে কি ওর দাবি থাকবে না, সব দাবি আমার। যেহেতু বন্ধু তিনজন আছি আমরা, মরে গেলে একসাথে মরে যাবো ইনশাল্লাহ। ও পড়ে যাচ্ছে এখন, কিন্তু একদম নিচে হগুলতে যাবে, কোন দিক দিয়ে যাই কোন দিক দিয়ে যাই আমি জানি না, যেহেতু নতুন করে যাচ্ছি এই জীবনের প্রথম। তারপরে কি করব আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা যদি আসেন তাহলে সেফটি, কোনো এলাকার মানুষদেরকে যদি এখানে নিয়ে আসেন তাহলে অনেক সুবিধা বুক করতে পারবেন। হগুলদি দাদা, ও সরি, আমি বল রাস্তার মধ্যে চলে আসছি। আর আমার বন্ধুকে দেখতেছেন অনেক উপরে, কিন্তু বেচারা কি করবে নিজেও জানে না, যেহেতু আমি রাস্তা চিনি না। আমার এক প্রিয় বন্ধু, এখানে নামতে অনেক কষ্ট হচ্ছে আমার, তারপরেও কি করব। ও সরি, এখানে যদিও পড়া যায়, এখানে দেখা যাচ্ছে একদম নিচে চলে আসছি। এই আপনারা দেখতেছেন আমার বন্ধু অনেক কষ্ট করতেছে, একদম শেষ সীমান্ত, লাস্ট সীমান্তর নিচে একটা এখানে নদী দেখা যাচ্ছে, পানি চলাচলের জন্য মনে হয়। তো এই আপনারা দেখবেন, এটা লাভ দিতে আমার অনেক কষ্ট হবে। তো আপনারা দেখতেছেন তো সত্যি ওই মিসবাকে দেখতেছেন আপনারা, উনি ফটোগ্রাফার, কিন্তু তারপরেও কি করবো আমি লাভ দিয়ে দেখি। সো গাইস, আপনারা এখন দেখতেছেন, কমেন্টের মধ্যে বলবেন আমাদের যেটা দৃশ্য, যদি আপনাদেরকে এরকম দৃশ্য দেখাতে পারতেছি, এটা আমরা সৌভাগ্যবান ব্যক্তি হিসাবে মনে করতেছি। এখানে দেখতেছেন মনে হয় স্বর্ণের খনি, এখানে ওনারা এখনো চেষ্টা করতেছে স্বর্ণ নাকি বাহির করতে হবে ওনাদের। আর জানি না এখানে কি ঘটেছে আমরা, তারপরে এখানে কিছু দেখা যাচ্ছে না।
টাকার বস্তা চিনেন? টাকার বস্তা হচ্ছে এগুলা, এই যে দেখেন
তো আপনারা দেখতেছেন অনেক, এটা হচ্ছে সবখানে গাছ গোছালা আছে, আর একটা ফুল দেখা যাচ্ছে এখানে। প্রিয় মানুষটা যদি থাকতো তাহলে ওনাকে ফুলটা এখানে ছিঁড়ে ওনাকে দিয়ে দিতাম, এখন তো কিছু নাই আমার। এখানে দেখেন আপনারা, যদি নিচে পড়ে যায় আমরা ওইখানে, ও
এখানে একটা নদী দেখা যাচ্ছে, কি সুন্দর, আপনারা দেখেন এই ভিতরে কি রকম নদী।
তো আমরা যদি আল্লাহ তাআলা না করুক এখানে যদি পড়ে যাই তাহলে কষ্ট হবে। আমরা উঠে আসছি। আমার বন্ধুকে দেখতেছেন, উনি আমাদেরকে পাহাড়ে ওঠানোর জন্য অনেক চেষ্টা করতেছে। তারপরেও আমার যেহেতু স্বপ্ন আছে এ পাহাড়ে ওঠার, ওনারা স্বপ্ন
আস্তে আস্তে শুধু
ও গাইলেন নাকি? তো গাইস আপনারা এখানে শুধু একটা রাস্তা আছে দেখতেছেন তো আপনারা চারোদিকে, কিন্তু এখানে যদি নিচে পড়া যায় তাহলে লাস্ট সীমান্ত ওনার মৃত্যু হতে পারে। কিন্তু তারপরে আমরা আপনাদেরকে দেখানোর জন্য এখানে কি কি আছে নিজেও জানি না। এখানে হাত হাত কেটে যাচ্ছে, তারপরেও আমরা ও সরি পড়ে যাচ্ছি আমরা। ওটা হচ্ছে লাস্ট, ওটা দিয়ে একদম উপরে লাস্ট সীমান্ত, ওইখানে উঠতে হবে আমার। তা আমি একদম ঘামে গিয়া হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। তো আমরা আমার বন্ধু আমি দেখতেছেন একদম ওই পাহাড়ের মধ্যে উঠতে অনেক কষ্ট, চারিদিকে প্রায় রাস্তা চিনতে পারতেছি না, সেরকম অবস্থা আমার। তো তারপরেও আপনাদেরকে কি করব, যদিও আসেন তাহলে এলাকার মানুষদেরকে নিয়ে আসবেন।
গা গা
এই জায়গাটা আসলে অনেক ভয়ঙ্কর জায়গা, আপনারা দেখতেছেন যদি ওইখান থেকে একজন পড়ে যায় তাহলে ওনাকে খুঁজতে অনেক ভয়ঙ্কর হবে, কিন্তু আফসোসের বিষয়। কিন্তু তারপরেও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, যেহেতু আমরা এলাকার মানুষ কেউ কাউকে আনতে পারি নাই, কিন্তু তারপরেও কি করব, আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যেহেতু রাস্তা অনেক ছোট, আমরা নিজের পায়ের জুতা খুলে নিতে হবে, না হলে পড়েও যেতে পারে, পড়েও যেতে পারে পাহাড় থেকে।
অ্যাক্সিডেন্ট হতে পারে।
কিন্তু তারপরেও কি করব, আপনাদেরকে তো দেখাইয়া চলে যাচ্ছি আমরা। তো সো গাইস আপনারা দেখতেছেন, উফ মনে হয় পায়ের মধ্যে একটা খেড়ার আঘাত পেয়েছি। এখানে দেখতেছেন জুতা হাতের মধ্যে নিয়ে কিভাবে এই দেখতেছেন আপনারা কিভাবে গাছের মধ্যে আমরা এই গাছের মধ্যে যদিও বা সাপ থাকে বা যে কোনো একটা থাকলে তো আমরা বুঝতে পারবো না, যেহেতু আমাদের আরো যেহেতু স্বপ্ন পূরণ করার জন্য আমাদেরকে অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে।
উপরে উপরে গিয়ে দেখাতি, উপরে গিয়ে দেখা কি সমস্ত জায়গা দেখেন,
যেহেতু স্বপ্ন মানুষের প্রতিবার আসে না, কিন্তু প্রতিবার আসে, কিন্তু স্বপ্নটা পূরণ করতে অনেক কষ্ট করতে হবে আপনার আমার। কিন্তু আফসোসের বিষয়, এখানে কোথায় উঠতেছি আমরা সেটাও জানি না। ওটা হচ্ছে আপনাদের পাহাড়, যেটা আমরা নেমেছিলাম প্রথমে প্রথমে দেখাইছিলাম সে পাহাড়। আফসোসের বিষয়, অতি শীঘ্রই আমাদের স্বপ্ন পূরণের দিকে চলে যাচ্ছে। আপনারা দেখে বুঝবেন আসলে কি স্বপ্ন পূরণের ঝুঁকির দিকে যাচ্ছি নাকি কোথায় যাচ্ছি।
খুব কষ্ট হচ্ছে গাইস, আপনারা দেখেন আমার অবস্থা কিরকম হয়ে গেছে।
আপনারা আমার অনেক আমার অনেক কষ্ট হচ্ছে। সো গাইস আপনারা মানুষের জীবনে তো এনজয় প্রতিবার আসে না, হয়তো একবার আসে। আমাদের স্বপ্ন তো অবশ্যই পূর্ণ করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে।
যদি পায়ের জুতা থাকতো তাহলে এতক্ষণ মনে হয় নিচে পড়ে যেতাম আমি। তো আপনাদেরকে শুধু দেখানোর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমার যদি স্বপ্ন পূরণ হয়েছে এটা যদি রেকর্ড করে থাকি, আমার ছেলেকে বলতে পারবো, বাবা তুমি চেষ্টা করে যাও, কিন্তু স্বপ্ন কোনো একদিন না একদিন পূর্ণ হবে। দেখতেছেন আমরা যদি একদম শেষ সীমান্ত, শেষ সীমান্ত এখানে দেখতেছেন পাহাড় ভেঙে পড়ে যাচ্ছে। তো আপনারা আমাদেরকে জানি না ভাই, কিন্তু উঠে অনেক, কিন্তু সফলতার কাছাকাছি চলে আসছে। এই পাহাড়ের মধ্যে আমরা উঠে গেছি মনে হয়, আর একটু চেষ্টা করতে হবে।
সফলতা সফলতা দড়ি দিয়ে পেয়ে গেছি আমরা।
আপনারা আপনারা দেখতেছেন কত উঁচু পাহাড়, আমরা উঠে চলে আসছি। তো এখানে নিচু পাহাড় দেখা যাচ্ছে, শেষ সীমান্ত। আমরা ওই পাহাড় থেকে ওই পাহাড়, এই পাহাড় থেকে ওই পাহাড় আমরা শেষ করে আসছি। শুধু স্বপ্ন দেখার দেখার জন্য চলে আসছি, কোনো গিয়া করার জন্য না।
তার মানে
যেহেতু মানুষের জীবনের স্বপ্ন পূরণ করতে অনেক চেষ্টা করতে হবে।
জীবনের সামনে হতা তার মোবাইলে সেটা করে দেবা।
তো সো গাইস, অবশেষে উঠে পড়ে আসছি আমি। হাত আর সব কিছু আমাদের কষ্ট কষ্ট হচ্ছে। আপনারা দেখছেন ওইখানে অনেকটা পাহাড় আছে, উঁচু নিচু পাহাড়। তো এই সুন্দর দৃশ্য অনুভব করার জন্য চেষ্টা করে আসছিলাম। আপনারা দেখতেছেন, যদি আমাদের দেখি ওই পাহাড় কিন্তু যাওয়ার মতো শক্তি না ভাই, পানি আনি নাই, নিজের তৃষ্ণায় একদম দূর দূর ক্লান্ত হয়ে পড়ে গেছি। তো ইনশাল্লাহ দেখতেছেন একটা স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে অবশ্যই। তাই আমরা দেখাচ্ছি এত নিচে, ওইখানে সমুদ্র সৈকত আছে পাশে, দেখতেছেন আপনারা।
বাংলাদেশের শেষ সীমান্ত দেখাই দাও, ওই যে ওই যে ওইদিকে ওইদিকে বাংলাদেশের শেষ সীমান্ত, বর্ডার গার্ড, বর্ডার গার্ড, ওই যে বর্ডার গার্ড দেখেন, বাংলাদেশের শেষ সীমান্ত বর্ডার গার্ডে চলে যাচ্ছি আমরা।
আর
এই তুই অব মোবাইল উড়ি দিই ওই গাছ।
নৌরি ওটা না, সেটা নৌরি। তো আমরা কয়েকটা ফটো তুলে বাসার এদিকে রওনা দেব। যদি নামার সময় কিছু সমস্যা হয়ে যায় তাহলে করার কিছু নাই। তো এই ক্লান্ত হয়ে গেছে আমি, অনেক ক্লান্ত সত্যি বলার বাহিরে। কিন্তু সুন্দর দৃশ্য বুক করার জন্য তো অবশ্যই কি করতে হবে আমাদের। এটা দৃশ্য যেটা দেখতেছেন আপনারা পাহাড়, এটা হচ্ছে অনেক সুন্দর জায়গা।
দাদা
আপনারা যদি মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে আসেন না প্লিজ। যদি এখানে আসেন তাহলে মৃত্যুর ঝুঁকি নিয়ে আসবেন। এই এটা হচ্ছে অনেক নিচু, আপনারা দেখতেছেন অনেক নিচে একটা জায়গা। তারপরেও নিজের ভুবন, নিজের স্বপ্ন ছিল যে পাহাড়ের মধ্যে উঠার, কিন্তু স্বপ্নটা সাকসেসফুল করে এখন আমরা ফেলেছি।
পানির নিচে
সো গাইস, আপনারা দেখতেছেন আমাদের ঠান্ডা বাতাস লাগতেছে, শুধু স্বপ্ন পূরণ হয়েছে তাই বলে বাতাস চলে আসছে আমাদের গায়ের মধ্যে, অনেক শান্তি পাচ্ছে এখন।
এটা দুইটা কিরকম করে মশা কামড়াচ্ছে তারা দিলাম আমার মতো আমি সিঙ্গেল মানুষ তো ভাই, ডবল মানুষ।
চেহারাটা কিরকম হয়ে গেছে ফার্স্টে, কিন্তু অন্যরকম, এখন দেখা যাচ্ছে আরেক রকম।
এদিকে দেখা, এদিকে দেখা, এ ভাই, এ ভাই, এ ভাই, এই এদিকে দেখা, এদিকে দেখা, মানে মশা পর্যন্ত যে ডবল থাকে, আমি একমাত্র সিঙ্গেল ভাই।
যদি আজকে বিবাহ করতাম না তাহলে এখানে আসতো টাইম থাকতো না।
দেখেন এই যে, এই যে, এই যে তিনটা, এই যে, এই যে মশা মাছি পর্যন্ত ডবল, আমি শুধু সিঙ্গেল আছি।
মারবি না।
এই যে দেখেন কি অবস্থা ভাই।
লড় লড়।
সো শেষ করেছি আমরা। আপনাদের আপনারা যদিও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন এই দৃশ্যটা কোথায়। আসলে যে এটা হচ্ছে মহেশখালী, বাংলাদেশের জায়গা, একটা সুন্দর দ্বীপ। এটা এমনি উঠেছে অনেক বছর আগে, তো আমরা এখানে বড় হয়ে এসেছি। মহেশখালী আমাদের স্থান, কিন্তু এই পাহাড়ের জীবনের প্রথম অনেক বছর হয়ে যাচ্ছে আমরা বড় হয়েছি, কিন্তু এই পাহাড়ের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে উঁচু পাহাড়। এই জীবনের প্রথম আমরা এখানে আসছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
বয়া বলি বেশি মশা কাটাই।
আল্লাহ হাফেজ।